যেই চেয়ারে আমার শেখ হাসিনার বসার কথা, সেই চেয়ারে বসে থাকে ডক্টর ইউনূস, যারে পদ্মা নদী থেকে টুপুস করে ফেলে দিতে চেয়েছিল, ঠিক না বেঠে? আর যেই চেয়ারে ওবায়দুল কাদের তার বসার কথা, সেই চেয়ারে বসে খালেদা জিয়া, কথা কয় না? পাশাপাশি দুইজন থাকে, কত খোশ গল্প। আমার নেত্রী বলে খবর কি, আর নেতা বলে খেলা হবে। কি হবে? খেলা হবে। নেতা বলে খেলা হবে, টেনশন নাই নেত্রী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, নেত্রী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার নেতা যেখানে আমরা আছি সেখানে। নেতা এখন হেলিকপ্টারে দাদার দেশে, তোমার বিসি কেন আটকে আছে তার কাটায়? কথা কয় না, ঠিক না বেঠে? কারণ এই পাওয়ার চিরদিনের জন্য নয়, পাওয়ারটা চিরদিন থাকবে না। যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, ফেরাউনের মতো ক্ষমতাবান বাংলাদেশে আছে নাকি? নমরুদের মতো ক্ষমতাবান? আরে ওরা কেমন ক্ষমতাবান ছিল যে দুনিয়ার ক্ষমতা পেয়েছে তো পেয়েছে, এত ক্ষমতাবান যে ওরা বলল আমরা আল্লাহর সাথে যুদ্ধ করব। আল্লাহর সাথে, নাউজুবিল্লাহ বলবে। তার মানে কোন পর্যায়ে চলে গেছে। নমরুদ বলে, ওগো ইব্রাহিম, তোমার আল্লাহর কত সৈন্যবাহিনী আছে, আমি লড়াই করব। আমার সৈন্যবাহিনী তার চেয়ে বেশি, আমার ডিবি আছে, আমার এনএসআই আছে, আমার বিএসএফ আছে, আমার বিজিবি আছে, আমার সিকিউরিটি ফোর্স আছে, স্পেশাল বাহিনী আছে, আর আমার ছাত্রলীগ আছে না নাই? লাঠি বাহিনী, হেলমেট বাহিনী আছে, কিন্তু পুলিশ ছাড়া সব ধ্বংসভঙ্গ। ঠিক না বেঠে? পুলিশ ছাড়া সামনে যায় না, বানের পানির মতো ভেসে যাবে বললো, শাহবাগে দাঁড়াবে। বানের পানির মতো তারা নাকি পিশাব করলে বানের পানির মতো ভেসে যাবে। তারা বলল আমরা রাজপথ ছাড়বো না। আমার কাকা কত কায়দা করে বলল, পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠাকুরগাঁওয়ে বাড়ি আছে না? আছে তো, মনে আছে? মনে হয় আছে এখন এইদিকে, না থাকলেও দাঁড়ায় রয়েছে না কারা? মাসুদ ভালো হলে না, যদি ভালো হয়ে যাওয়ার কথা, ভালো তো এখন হয়ে যাওয়ার কথা, ঠিক না ঠিক? আমার মাসুদেরা বসতে হবে, জায়গা আছে সামনে, জায়গা আছে ও পাশে। ওগো আমার ভাইরা, কোরআনের মাহফিলে বসলে সওয়াব দিবেন কি? যতক্ষণ এখানে থাকবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জান্নাতের বাগানে যদি কেউ বসে, যতক্ষণ বসবে কোরআন হাদিসের কথা শুনবে, ততক্ষণ পর্যন্ত আমল নামায় ফেরেশতারা নেক আমল লিখবে, আর গুনাহগুলো, সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নেক আমল লিখতে থাকে। যদি এখানে বসেন, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, ওগো আমার ঠাকুরগাঁওবাসী, এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা হতে পারে। আজকে আমরা যারা এখানে এসেছি, আগামীকালকে বেঁচে থাকবো তার কোনো নিশ্চয়তা আছে নাকি? আছে? নিশ্চয়তা নাই। যদি মনে করেন অসুবিধা নাই, হুজুর যাই বলে বলুক, আমার তো এত শোনার টাইম নাই, কেবল ইয়াং মানুষ, যুবক মানুষ। ওগো আমার ভাইয়েরা, কত যুবক কত ইয়াং হঠাৎ করে হৃদক্রিয়া, হৃদযন্ত্র বন্ধ হয়ে মারা যাচ্ছে না? যাচ্ছে না? যাচ্ছে। পাওয়ারফুল ব্যক্তি, খবরদার দোকানের শাটার খুলবি নে, আমি তোর দেখে নেবো। এই ভূমিকা, আরে বাবা, ভাবই আলাদা। মুস্তান নেতা হঠাৎ করে রাত্রি শুয়েছে, এক পাশ পড়ে গেল, এক পাশ পড়ে গেল। ভাই শাটার খুলতে মানা করিলেন, কি করেন?
আমার আর বলার কিছু নেই, আমার এক পাশ পড়ে গেছে, এ পাশ চলছে না, এই হাতে কোনো কাজ আছে, হাতে চলে না, পা চলে।
একদিন, ঠিক না ভাই? ঠিক আছে না নাই? একদিনে হাসপাতাল, হ্যাঁ, লাঠি দিয়েও চলছে। সুতরাং রহমত চাইবো কার? আল্লাহ চাইলে বাঁচাতেও পারে। নমরুদ বলল, তোমার বাহিনীকে ডাকো, তোমার আল্লাহর বাহিনীকে ডাকো, তোমার আল্লাহর বাহিনীর সাথে লড়াই করবো। তার মানে কত বড় ক্ষমতাবান। আমাদের যারা এই দেশ শাসন করেছে 16 বছর 17 বছর, তারা তো এমন কথা বলে নাই আল্লাহর শাসন করব, আল্লাহর সাথে লড়াই করব, যুদ্ধ করব বলেছে নাকি? বরং না, সকালবেলা আগে উঠে যায় নামাজ খুঁজেছে। বলেন ঠিক কি না? ঠিক না বেঠে? আবার আমার দাদারা বলে এই দেশে নাকি হিন্দু নির্যাতিত হচ্ছে, এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। আমি বললাম মোটেও না, মোটেও না। আমার দেশে মূলত সংখ্যাগরিষ্ঠ যারা নির্যাতিত তারা, কথা কয় না। সংখ্যাগরিষ্ঠ যারা নির্যাতিত তারা, কোন হিন্দু নির্যাতিত হয় নাই। আমার চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো। এই হত্যা যারা করেছে তারা সংখ্যালঘু, ইসকনের সন্ত্রাসীরা হত্যা করেছে। আমার মুসলমানরা কোন জায়গায় কোন হিন্দুর গায়ে বাড়ি মেরেছে নাকি? মেরেছে? মারে নাই। বরং যারা বলছে এই দেশে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে, তাদেরকে বলতে চাই এই দেশে মুসলমান নির্যাতিত হচ্ছে, তার প্রমাণ হলো আমার সাবেক জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি সকালবেলা উঠে আগে যায় নামাজ খুঁজতো, তারপরে নামাজ পড়তো, তারপরে কোরআন পড়ে দিনের শুরু করতো। বলেন ঠিক কিনা? আমরা তার বাংলাদেশে থাকতে দিলাম না, হেলিকপ্টারে করি দাদাগের কাছে। কথা কয় না। তাহলে সে তার পরিবার এসেছিল এই দেশে ইসলাম প্রচারের জন্যে, ঠিক না বেঠিক? ইসলাম প্রচার করতে আসলো যেই পরিবার, সেই পরিবারের সন্তান আমরা পাঠাই দিলাম দাদার কাছে। কথা বলে না, ঠিক না বেঠিক? তাহলে নির্যাতিত হচ্ছে কারা? 2 নম্বর আল্লাহর ওলি, 2 নম্বর আউলিয়া শামীম ওসমান, এক রাতি 80 রাকাত 90 রাকাত তাহাজ্জুদ পড়ে, ঠিক না বেঠিক? এই 80 রাকাত 90 রাকাত তাহাজ্জুদ পড়া শামীম ওসমানকে বুরকা পরাইয়ে পাঠাই দিলাম। এরপরে 3 নম্বর আউলিয়া দরবেশ বাবা সালমান এফ রহমান। ওরে বাবা, দাড়ি ওর কাছে পানি পড়া খালি, দাড়ি ছাগলেরও বাচ্চা হয়, ঠিক না ভাই ঠিক? এইবার হজ করতে গেল, যাওয়ার পরে রমজান মাসে ওমরা করতে যেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, কাবার ইমাম যেখানে দাঁড়াই আমি তার বরাবর পিছনে দাঁড়াইছি। তাহলে কত বড় পরহেজগার, কাবার ইমামের বরাবর একেবারে লম্বা লাইনে দাঁড়াইছে কিনা? কয় শামীম ওসমান দরবেশ বাবা। এই দরবেশ বাবা সালমান এফ রহমান, তার সেই দরবেশের দাড়িটাও রাখতে দিলাম না, কথা কয় না। তাহলে এই আউলিয়াও আমরা মারলাম, পিটালাম, জেলখানায় দিলাম, তাহলে নির্যাতিত কারা? কথা কয় না, মুসলমান, ঠিক আছে তো? এরপরে 4 নম্বর আউলিয়া আমার ওবাইদুল কাদের কাকা রহমাতুল্লাহ আলাইহি। দেখেন এই কাকা কোথায় চলে গেল করে দিয়ে ফাঁকা, আজও খুঁজে পেলাম না। আহারে কত মেরেছে টাকা, চলে গেছে কাকা। এই কাকাও মুসলমান না হিন্দু? তাহলে নির্যাতিত হলো কারা? এরপরে দেখেন ইনু মেনন, এরা মোটে আল্লাহর মানত না, ওদেরও আমরা শাড়ি লুঙ্গি খুলে নিয়ে ধুতি পরাইতে ওমরা করতে পাঠাইলাম। কথা কয় না, পাঠাইলাম না পাঠাইলাম না? সাদা কাপড়, ধুতি বলতে আবার মনে করি না হিন্দুকে ধুতি, সাদা কাপড় পরালাম। ইনু মেনন আল্লাহকে মানে না, বাম দল করে। কোন দল? বাম দল। বাম দল মানে যারা আল্লাহতে বিশ্বাস করে না, আর আল্লাহতে যারা বিশ্বাস করে তারা কোন দল?
এরা ঘোষিত বামদল, ওগেরও কাবা ঘরেতে মুসলমানি দিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে সেই ইনু মেননেরও ধরে রিমান্ডে দিছি না দিই নাই? তাহলে ওরা মুসলমান না হিন্দু? এরপরে ব্যারিস্টার সুমন আর আমার পলক তো জেলখানায় রিমান্ড থেকে বেরোয় এ পর্যন্ত বলছে দোয়া করবা, কথা কয় না। তাইলে তারা মুসলমান না হিন্দু? দেখেন সব মুসলমান, এদের ধরে ধরে রিমান্ডে ইচ্ছা মতো ডিম দিচ্ছে, রাজহাঁসের ডিম, মুরগির ডিম, হাঁসের ডিম, যা মন চাই খাওয়াচ্ছে, হয়তো উপর দে বা নিচে দে আমরা জানি না। দেখেন সব মুসলমান।